নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 26শে মে থেকে 1 জুন। তাহলে কেমন যাবে এই সপ্তাহটা তোমাদের জন্য? তবে তার আগে রাশিফল তো বলবোই, তার আগে একটু সারাংশটা বলে রাখি সমস্ত কিছু সম্বন্ধে, তারপরে আমি ডে টু ডে আলোচনা করব। প্রথমত বলবো যে স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই, তবে মানসিক স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, মানে অবসাদ হতে পারে, মানসিক অবসাদ, ঘুমের অভাবে একটু মাথা ব্যথা হতে পারে, তবে সেই দিক থেকে নজর রাখা দরকার। ঘুম এবং বিশ্রাম দরকার খুব প্রপারলি। স্বাস্থ্যকর খাওয়া দিকে নজর দেওয়া ভালো। স্বাস্থ্যকর খাওয়া আমাদের সবসময় কিন্তু সব দিক থেকে হেল্প করে, সব দিক থেকে, তাহলে ওটা অবশ্যই নিতে হবে। প্রেম ও দাম্পত্য কেমন যাবে? সন্দেহ ও ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন, এমনিতেই খুব ভালো, তবে ছোটোখাটো মতবিরোধ বা এই ভুলচুক বা একটু টানাটানি হতে পারে। শিক্ষার্থী ও যারা চাকরিতে, মানে যারা কম্পিটিশন চাকরি দিচ্ছ, পরীক্ষা দিচ্ছ আর কি, তাদের জন্য কেমন যেতে পারে? তোমাদের জন্য বলবো এই সপ্তাহটা ভালোই, তবে মাঝে মাঝে না মনোসংযোগ করতে তোমাদের ইচ্ছে করবে না, মনোসংযোগে বাধা, এটাই। চাপের সময় চলছে একটু, এই সময়টা একটু চাপ চলছে। তো আমি বলবো যে যতই চাপ হোক না কেন মেন কাজটা আগে, তাই আগে ফোকাস রাখো পড়াশোনায়, তারপরে অন্য কাজ। তার জন্য কি করতে হবে? মন শান্ত রাখতে হবে, একটু ধ্যান করতে হবে, প্রাণায়াম করতে হবে। আর সব থেকে বড় কথা তোমাদের যেটা শক্তি, যে স্পিরিচুয়ালিটি, সেটা তোমাদেরকে বাড়াতে হবে। প্রথমত যেসব ডোপামিন বা চিপ ডোপামিন আছে আমাদের চোখের সামনে বা হাতের নাগালে, সেগুলো থেকে একেবারে দূরে থাকতে হবে, তবে তোমরা শিক্ষায় উন্নতি করতে পারবে। কর্মজীবন ও অর্থনীতি, আমি বলবো যে এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জ থাকবে, তবে চ্যালেঞ্জ থাকলেও শেষের দিকে তোমাদের অনুকূলে সব কিছু আসবে। যারা তোমাদের কলিগ আছে বা সহকর্মী আছে তাদের সঙ্গে একটু মতবিরোধ হতে পারে। নতুন কোনো প্রজেক্ট যদি হাতে পাও তাহলে সেটাকে অবশ্যই যাচাই করে নেওয়া ভালো, তার সম্বন্ধে সব কিছু মানে যা কিছু আছে দেখে নেওয়া দরকার। সেটা কাগজপত্র হতে পারে, টাকা পয়সা হতে পারে, বা যে কোনো সমস্যা মানে যেগুলো অ্যারাইজ হতে পারে পরবর্তী সময়ে, সেগুলো সম্বন্ধে আগে থেকে জেনে রাখাটা ভালো। প্রপার নজর রাখতে হবে, কারণ এই সময়টা, এই সপ্তাহটা আমি বলবো যে বুধের, তোমাদের নক্ষত্র অধিপতি বুধ সঞ্চার করবে। আর তাছাড়া এবং আগে তো সঞ্চার সব অন্য অন্য গ্রহের হয়েই গেছে। আর আরেকটা কথা হচ্ছে যে বুধ বৃহস্পতির কাছে চলে যাবে, তো সেটা একটা আমি বলেছি ছন্ন ছাড়া দোষ তৈরি করবে কিছুদিনের জন্য, যতদিন পর্যন্ত থাকবে বুধ বৃহস্পতির কাছে, এক মাসের মতন থাকবে।
বুধ আর বৃহস্পতি একসঙ্গে থাকলে ছন্নছাড়া দোষ তৈরি হয়, তোমরা জানো। আমি আবার আগের দিন বলেছি ছন্নছাড়া দোষটা কী বটে, কীরকমভাবে তৈরি হয়। একজন শর্ট টার্ম বুদ্ধি দেবে আর একজন লং টার্ম বুদ্ধি দেবে। এবং লং টার্ম বুদ্ধি মানে হলো আমরা যেটাতে মানে আমাদের গেন হবে, লস আর গেন এর মধ্যে ক্ল্যাশ। তো আমরা চাইবো খুব, আমরা তো শর্ট টার্ম প্রফিট চাই, শর্ট টার্ম লাভ চাই খুব তাড়াতাড়ি। তো এর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে এবং সেটা আগামী এক মাস থাকবে। তারপরে আবার বুধ যখন চলে যাবে কর্কটে, তখন গিয়ে একটু শান্ত হবে মনটা। তো ওই জন্যই বলছি যে নতুন কোনো যদি কিছু প্রজেক্ট হাতে পাও তাহলে একটু অবশ্যই চোখ কান খোলা রেখে সব কিছু যাচাই করে নিতে হবে। আচ্ছা, অর্থভাগ্য ভালো থাকবে, তবে পরিবারের কারণে কিন্তু এই সপ্তাহে ব্যয় হতে পারে। তাহলে সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স রাখা জরুরি। স্বাস্থ্য, অর্থ, দাম্পত্য সমস্ত ক্ষেত্রে না একটা ব্যালেন্স রাখা জরুরি। এইভাবে যে আমাদেরকে নিজেই হ্যান্ডেল করতে হবে সব কিছু, আর নিজেদেরকে উদ্যোগ নিতে হবে সমস্ত কিছু, মানে আমাদের ফেভারে সব কিছুকে আনার। সন্দেহ পার্টনার করবে, খিটখিট করবে, তাকে ঠিক মতন করে বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিলেই চুপচাপ হয়ে যাবে, এইরকম ব্যাপার। তো ঘুম আসছে না, তাহলে কি করতে হবে? ঘুম না এলে ধ্যান করো, আর আজে বাজে জিনিস থেকে দূরে থাকো। আজে বাজে জিনিস যেটা হচ্ছে যে যেগুলো আমার ঘুম নষ্ট করে, বাজে চিন্তা নেবো না মাথায়, ব্যাস। চলে আসি আমি 26শে মেতে, মেয়ের কথায়। কৃত্তিকা নক্ষত্রে থাকবে চন্দ্র, মেষ রাশি থাকবে, মেষ রাশি কৃত্তিকা নক্ষত্র। এই সময় আমি দেখেছি যে এই যে বললাম ফুল কালসর্পদোষ, মানে একবারে পূর্ণ কালসর্পদোষ থাকছে গোচরে। এবং এই সময় যে সমস্ত বাচ্চাগুলো জন্ম নেবে সেই বাচ্চাগুলো খুব সমস্যা মানে পড়বে একদম। যাই হোক, সেটা অন্য কথা। তো এই সময়টা তোমাদের কি করতে হবে, যেহেতু রবির দিন, ভালো দিন, কর্মব্যস্ত দিন, কর্ম থেকে কিছু লাভ, অ্যাচিভমেন্ট, ব্যয় বাড়তে পারে, আর ঋণ শোধ জ্যেষ্ঠার জন্য ভালো ভালো একটা দিন, খুব ভালো দিন। শত্রুরা যত সমালোচনা করুক পিছনে, সামনে এসে কিছু করতে পারবে না। স্বাস্থ্য ভালো থাকবে। কৃতিকা নক্ষত্রের ওই সোমবার দিনটা জ্যেষ্ঠার জন্য অতীব সুন্দর শুভ একটা দিন, সমস্ত ক্ষেত্রে শুভ ফল পাবে। আয় বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে, ব্যবসা সমস্ত কিছুতে, পরিবার দাম্পত্য সমস্ত কিছুতে ভালো ফল আমরা পাবোই, একদম শিওর। চলে আসছি পরের দিন 27শে মে, চন্দ্র থাকবে রোহিণীতে, কোথায়? বৃষ রাশিতে, সপ্তম ভাবে। ওই দিনটা একটু সাবধান থাকতেই হবে তোমাদের, কারণ ব্যবসা ভাবে গেছে চন্দ্র, চন্দ্রের সঙ্গে বুধের কি হয়, ওই যে মন আর বুদ্ধির দ্বন্দ্ব। তাহলে আবার চন্দ্র বুধ রবি একসঙ্গে তিনটে গ্রহ সপ্তমভাবে চলে গেছে, তাহলে আমাদের কি হবে, এই কর্মজগতেই সমস্ত সমস্যাগুলো হবে, ব্যবসা ক্ষেত্রে সমস্যাগুলো হবে। ওই যে কোনো সমস্যা উদয় হবে কোথায়, যেখানে আমরা কাজ করি সেখানে, যেখানে ব্যবসা করি সেখানে। কি বিষয় হবে? ওই সমস্যা, ওই টাকা পয়সা নিয়ে সমস্যা। তো এই সমস্যাগুলো হলে তোমাদেরকে প্রচণ্ড বুদ্ধি খাটিয়ে ম্যানেজ করতে হবে। আর আবার বলবো যে শর্ট টার্ম গেন যদি তোমরা দেখো যে হচ্ছে, আমাদের তখন একটু সাবধান থাকতে হবে। শর্ট টার্ম লাভ বা গেন আমাদের চাই না, আমরা লং টার্মের খিলাড়ি, লং টার্ম খেলবো। অন্যান্য ক্ষেত্রে কি ফল পেতে পারি? দাম্পত্য সম্পর্ক এরকমই খিটখিট করে চলে যাবে। আর ব্যবসা যে হবে না তা নয়, ব্যবসা এবং কর্ম সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে, কিন্তু মাঝে মাঝে যদি ওই যে ব্যাকস্ট্যাব করার লোকগুলো, পিছনে কথা বলার লোকগুলো একটু আঙুল নাড়াবার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে তোমাদেরকে একটু মাথা ঠান্ডা রেখে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণ করে সঠিক জবাব দিতে হবে, না হলে আবার ওরা একটু পেয়ে বসবে। বাকি ক্ষেত্রে কি বলবো, সেদিনটা বুধের সপ্তমভাবে আছে, আমরা আয় করবই, লাভ আছে যেহেতু, লাভপতি যেহেতু সপ্তমভাবে আছে, লাভ করব, কিন্তু অনেকটা চ্যালেঞ্জ পার করে করতে হবে, এটাই একটা হেডেকের কারণ। ব্যাস ঠিক আছে, ভালো দিন। মানে রোহিণী নক্ষত্রের বা সোমবারের দিনটা, সরি মঙ্গলবারের দিনটা 60% ভালো রেজাল্ট পাবো, বাকি 40% চ্যালেঞ্জ থাকবে। 28শে মে মৃগশিরা নক্ষত্রে থাকবে চন্দ্র। আর মঙ্গলের দিন বুধবার, ওই দিনটা একটু মঙ্গল এখন আমাদের লগ্নপতি হিসাবে সাপোর্ট করলেই করতে পারে, কিন্তু যেহেতু নক্ষত্র হিসাবে আমাকে বিচার করতে হচ্ছে বা তোমাদেরকে দেখতে হবে, তাহলে সেক্ষেত্রে মানে শরীর স্বাস্থ্য, এগুলো শত্রু পীড়া, এইসব নিয়ে নজর রাখতে হবে, নজর দিতে হবে। আর টাকা পয়সার ক্রাইসিস থাকতে পারে সেদিন একটু প্রথম দিকটা, দিনের প্রথম দিকটা বাজে খরচা হওয়া, যেটা বলেছিলাম আমি আগের দিন, সেদিনও চন্দ্র বুধ একসঙ্গে থাকবে, বাজে খরচা হতে পারে, অকারণ ব্যয়, পরিবারের কারণে ব্যয় হতে পারে বা স্বাস্থ্যের কারণে ব্যয় হতে পারে। স্বাস্থ্য ভালো থাকলেও এরকম তো নয় একবারে পুরো ফিট, অনেকেরই না হতে পারে, বা আমাদের পরিবারের কারো স্বাস্থ্য খারাপ হতে পারে, তো এরকম কারণে আমাদের সেদিনে ব্যয় হতে পারে। বাকি কি হতে পারে, কর্ম ভালো যাবে, আয় ব্যবসা ভালো হবে, সঞ্চয় ভালো হবে। সেদিনটা যেহেতু রবি এখন চন্দ্র একসঙ্গে থাকছে, অমাবস্যার দিন, সেদিনটা বলবো যে খাওয়া দাওয়া একটু নিয়ন্ত্রণ করে করে চলো, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করলে ভালো হয়। 29শে মে পরের দিন, এইটা একটা খুব ভালো দিন হবে তোমাদের। 29শে মে বৃহস্পতিবার, চন্দ্র থাকবে রাহু নক্ষত্র আদ্রায়। চলো যত খুশি এনজয় করো, মানে মাঝে মাঝে আপ ডাউন হবে মনটা, কিন্তু কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নয়। পড়াশোনা করবো, পড়তে বসবো, পড়াশোনা শেষ করেই তারপরে রোমান্টিক হবো, চিন্তা ভাবনা স্বপ্ন যা হবে সব পড়াশোনার পরে। ওই স্বপ্ন দেখবো, পড়া বই খুলে স্বপ্ন দেখবো, বা কাজ করতে করতে স্বপ্ন দেখবো। যারা বড় গ্রোন আপদের জন্য বলছি, যারা বড় তাদের জন্য বলছি যে কাজের জায়গায় গিয়ে স্বপ্ন দেখছে বা গাড়ি চালাচ্ছে স্বপ্ন দেখছে, এই এরকম করলে চলবে না, আগে কাজ করো তারপরে স্বপ্ন দেখো, মানে সেদিনটা এরকম চলবে আর কি। যেহেতু রাহু আছে না, তো রাহু তখন ভালো খেল দেখাবে, আর রাহু দৃষ্টিটাই আছে তোমাদের অষ্টম ভাবে, তাহলে গাড়ি চালাতে গিয়ে যদি আমি স্বপ্ন দেখি তাহলে বিপদ হতে পারে, এই ব্যাপারটা ভাবতে হবে। তো চন্দ্র বৃহস্পতি একসঙ্গে থাকছে, গজকেশরী যোগ তৈরি করছে, কিন্তু তবু বলছি যে সেদিনটা প্রপার হচ্ছে না, যেহেতু রাহুর সঙ্গে থাকছে, আমাদের দ্বন্দ্ব থাকবে মনে। তবুও বলছি মানে আগের দিনের থেকে ভালো দিন, কি বলবো, বুধবার এগুলোর থেকে বুধবার আর মঙ্গলবার যে দিনগুলো গেল তাদের থেকে ভালো দিন, ভালো দিন একটা। এদিন বলবো যে লটারি, শেয়ার মার্কেট, ফাটকা ইনকাম, এগুলো থেকে ভালো টাকা পাবে, রিটার্ন পাবে। আমি লাস্টে সব বলে দেবো, তবে আজকে এই ব্যাপারে বলবো যে তোমাদের সমস্ত ক্ষেত্রে মোটামুটি 60% ভালো রেজাল্ট পাওয়া যাবে, এবং সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য, দাম্পত্য, আয়, সঞ্চয়, ভালো ফল পাবো আমরা। তবে আবার বলছি প্র্যাকটিক্যাল হওয়াটা খুব দরকার, যাই করবো না, যাই করি না কেন আমরা সতর্ক থেকে করব। ওই বিশ্বাস করা, টাকা ধার দেওয়া, যেগুলো বলেছি আমি শর্ট ভিডিওতে, এসব বন্ধ করে দিতে হবে, এগুলো বন্ধ। আর কাউকে মনের কথা খুলে বলা, কোনো প্ল্যানিং সাকসেসফুল না হওয়া পর্যন্ত আমরা কাউকে বলবো না, কোনোদিন বলবো না, আমাদের বাবা মাকেও বলবো না। এই পলিসি নিয়ে চলতে হবেই, এটা বলে দিচ্ছি। তোমরা ভালো করে জানো সেটা, তবুও মাঝে মাঝে ইমোশনাল হয়ে পড়ো, ভুল করো, তো সেটা করলে চলবে না। চলে আসছি পরের দিনের জন্য, 30শে মে শুক্রবার, চন্দ্র থাকবে দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে পুনর্বসু। তোমাদের সেদিনটা ভালোই দিন। চন্দ্র আর বৃহস্পতির একেবারে সেই গজকেশরী যোগ যেটা বলছি, যেটা হয় সেটা হবে, অর্থাৎ ভালো দিন, প্রাপ্তির দিন। তাহলে বৃহস্পতি সঞ্চয়পতি, সময় সঞ্চয় করাবে, সন্তানের উন্নতি করাবে, শিক্ষা প্রেমে উন্নতি করাবে, আর চন্দ্র ভাগ্যকে অনুকূল রাখার চেষ্টা করবে। মানে যে কোনো কাজ যদি আমরা করি সেদিনকে আমাদের সফল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে সেদিনটা কেমন যেতে পারে? সমস্ত ক্ষেত্রে জয়লাভ। তাহলে সেদিন আমরা জয়লাভ করব, শুক্রবার দিনটা জয়ী হব সমস্ত ক্ষেত্রে। ব্যাস, এবারে চলে যাব পরের দিন 31শে মে শনিবার, চন্দ্র থাকবে নিজের রাশিতে, একেবারে তোমাদের হচ্ছে যে কর্কটে চন্দ্রমঙ্গল একসঙ্গে থাকছে, ভাগ্যবতী আর লগ্নবতী একসঙ্গে থাকবে। তাহলে কেমন হতে পারে? আর চন্দ্র আবার পুষ্যায় থাকবে, তার মানে শনির নক্ষত্র, শনি আর বুধের খুব মিল আছে, খুব ভালো একটা সম্পর্ক। তাহলে কি হবে, ওই শনিবার দিনটাও আমরা খুব ভালো ফল পাবো সমস্ত ক্ষেত্রে। ভাগ্য আর লগ্ন যেহেতু একসঙ্গে আছে, তাহলে আমরা যেখানে যাব ভাগ্যের অনুকূল প্রভাবটা পাবো, ভাগ্য আমাদের সাথ দেবে। তাহলে আশেপাশের মানুষরা, সহকর্মীরা, ভাই বোনেরা, ভালো আমাদের প্রশংসা করবে, পাশে থাকবে এবং যোগাযোগ বাড়বে, বন্ধুত্ব বাড়বে। সেদিনটা খুব ভালো দিন। সেদিনটা মায়ের সঙ্গে ভালো সম্পর্ক, মায়ের স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সেদিনটা ভালোই দিন। তাহলে শনিবার দিনটা, পুষা নক্ষত্রের দিনটা খুব এনজয় করো, খুব ভালো দিন। আর 1 জুনে চলে যাবো পরের দিন রবিবার। রবিবার দিনটা আবার তোমাদের দিন। রবিবার দিনটা সম্পূর্ণভাবে কীরকম কেন না, ওই যে চন্দ্র থাকবে তোমাদের বুধের নক্ষত্র অশ্লেষায়, একবারে ভাগ্যের স্বাদ পাবেই পাবে। তাহলে ওই যে সমস্ত ক্ষেত্রে ব্যাস তোমাদের লগ্নপতির মানে নক্ষত্রপতির নক্ষত্র দিন অশ্লেষা, টাকা পয়সা আয় ইনকাম সঞ্চয় ভালোভাবে করতে পারবে, দারুণভাবে, ব্যবসায় ভালো হবে। ওই যে নক্ষত্রপতি কোথায় আছে এখন, বুধ কোথায় আছে, 1 জুনে তো আমরা দেখতে পাবো বৃষ রাশিতে আছে, তার মানে সপ্তম ভাবে, সপ্তম ভাব মানে ব্যবসা থেকে আয়, সব ভালো আয় করতে পারবে সব কিছু থেকে আয় মানে দারুণ আয়। যদি ব্যবসা করো সেদিনে, আর যদি চাকরি করো তো ছুটি থাকবে, আর যদি ব্যবসা করো তো ব্যবসা খোলা থাকবে, কোনো চিন্তা নেই, তো ব্যবসা থেকে আয় হবে। আর ওই যে বললাম, এবারে পরবর্তী যে কাজটার কথা বলবো, তোমাদের ভালো দিন শুরু হবে এই সপ্তাহে, মানে বৃহস্পতিবার থেকে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 4টে দিন মারাত্মক দিন, এনজয় করো। আর বাকি কটা দিন কি হবে, সোম, মঙ্গল, বুধ একটু সাবধান থাকতে হবে সমস্ত ক্ষেত্রে, মানে এরকম খারাপ নয় যে খুব খারাপ তা নয় কিন্তু, তবে এই যে রাশি হিসাবে লগ্ন হিসাবে তখন ফেভারগুলো পাবো, সোমবারটা, মঙ্গলবারটা, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, তাহলে রাশি লগ্ন হিসাবে ফেভার পাবো। আর বাকি কটা দিন কি পাবে, বাকি কটা দিন নক্ষত্র হিসাবে বৃহস্পতি, শুক্র, শনি ভালো ফেভার পাবো, রবিবারটাও তাই। এবার কি হচ্ছে, আমি তোমাদের বলবো, যারা লটারি কাটতে চাও, যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাও, যাদের ক্ষমতা আছে, যাদের যোগ্যতা আছে, যোগ্যতা মানে বলেছি টাকার খরচ করা ক্ষমতা, তোমরা ভালো জানো, যারা শেয়ারে কাজ করো তারা ভালো জানো আমি কি বলতে চাইছি। তাহলে সেরকম কিছু থাকলে তোমরা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার একবারে চুটিয়ে ইনভেস্ট করো, রিটার্ন পাবেই পাবেই একদম একদম। আচ্ছা, এবারে লটারির জন্য নাম্বার বলবো এই সপ্তাহে 5, 8 আর 6 এই সপ্তাহে তোমরা একদম খুলে যাও। বিশেষ করে বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই 4টে দিনের জন্য তোমরা 5, 6, 8কে বেশ করে চলো, দারুণ ফল পাবে, দারুণ। চলো ভালো থেকো সবাই, নমস্কার।